যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি ফেব্রুয়ারি মাসের সম্পূর্ণ ভাগ্যফল, অর্থাৎ এস নামের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন থাকছে আজকে আমাদের এই ভিডিওতে। তাই নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন, ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি একজন এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার শুভ নামটি লিখে জানাবেন। আর যদি আপনার কোনো প্রিয়জন এস নামের জাতক জাতিকা হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের বলার আগে একটি বিষয় বলা অবশ্যই দরকার। এস নামের জাতক জাতিকারা জন্মগতভাবে ঈশ্বরের বিভিন্ন ক্ষমতা প্রাপ্ত, অর্থাৎ বেশ কিছু গুণাবলী রয়েছে যে গুণাবলী অন্যান্য জাতক জাতিকাদের থেকে আলাদা। এটি হয়তো অনেকে মানতে চান না, কিন্তু একদম বাস্তব বিষয়। কারণ জন্মের আগেই তার ভাগ্যফল রচনা হয়ে যায় যখন সে মাতৃগর্ভে থাকে। তবে যে জাতক জাতিকার যে নামই হোক না কেন, সেটাও কিন্তু ঈশ্বরের তরফ থেকে পূর্ব নির্ধারিত। তাই তার জন্ম এবং তার নামের মধ্যে একটি সূত্র থাকে যেমন, তেমন তার সঙ্গে সংযুক্ত থাকে আগামী ভাগ্যফল। এস নামের জাতক জাতিকারা অবশ্যই অন্যান্য জাতক জাতিকাদের থেকে এগিয়ে রয়েছেন তাদের ভাগ্যফলের বিচারে। এবার প্রত্যেকটি মানুষের জীবনেই দুঃখ, কষ্ট, আনন্দ, হাসি সব কিছু মিলেই থাকবে। ঈশ্বর প্রদত্ত বলেই যে তারা শুধুমাত্র সুখ ভোগ করবেন এটি কিন্তু মোটেই নয়, সুখ দুঃখ সবই থাকবে, কিন্তু এদের চিন্তা ভাবনা অনেক মহৎ হবে। সেক্ষেত্রে অনেক অন্যান্য জাতক জাতিকারা এদের পিছনে পড়ে যায়। তবে এরাও কিন্তু জীবনে উন্নতি করে। এরা জীবনের শেষ জীবনেও এমন সময় এমন সুন্দর অবস্থা দেখে যেটা এরা হয়তো কল্পনা করে না, বা অনেকেই তখন দেখে অবাক হয়ে যায়। তবে অবশ্যই জীবনে প্রত্যেকেরই বাধা বিঘ্ন থাকবে। এবার চলে আসা যাক যে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসটি এই সব জাতক জাতিকাদের কেমন যাবে।
অর্থের দিক বলতে গেলে অর্থ উপার্জনে কিন্তু চাপ হতে পারে, অর্থাৎ অর্থ উপার্জন যেমন হচ্ছে তেমনই হবে, কিন্তু অতিরিক্ত খরচার জন্য অর্থের টানাটানি হয়তো এই বছরের প্রথম অংশে থাকবে। আমরা বার্ষিক ভাগ্যফলেও কিন্তু এই বিষয়টি বলেছি। দু হাজার পঁচিশ সাল যত এগুবে, অর্থাৎ শেষের দিকে যাবে, অর্থ উপার্জন পরিমাণ বাড়বে। অর্থাৎ এই জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, এইসব সময়ে অর্থ উপার্জনে খুব বিশাল কিছু আপনি করতে পারবেন না। এবার দু একটা এক্সেপশনাল হতেই পারে, তবে অর্থ উপার্জনে কিন্তু এই সময় চাপ থাকবে। উপার্জন হবে ঠিকই, খরচার পরিমাণ তার থেকে বাড়বে। দ্বিতীয়ত, এই সময় ভালোবাসা দাম্পত্য সম্পর্কের যদি কথা বলা হয়, নাইনটি এইট পার্সেন্ট এস নামের জাতক জাতিকারা কিন্তু পজিটিভ, অর্থাৎ দাম্পত্য সুখ অনুভব করবেন, পজিটিভ দিক হবে, কখনোই নেগেটিভ দিক আসবে না। তাদের জীবনে কিন্তু উন্নতি হবে, পজিটিভ দিক থাকবে, অর্থাৎ দাম্পত্য জীবনে নিয়ে কোনো চিন্তার বিষয় কিন্তু থাকছে না। এছাড়া এস নামের জাতক জাতিকাদের যদি পারিবারিক স্বাস্থ্যের কথা বলা হয়, তাহলে সন্তানের জন্য হয়তো এই মাসে কিছু চিন্তা হতে পারে, তবে বয়োজ্যেষ্ঠ বা নিজের জন্য সেইভাবে কোনো চিন্তা থাকছে না। অর্থাৎ এই সময় কিন্তু সন্তানদের জন্য কোনো চিন্তার কারণ এসে দাঁড়াতে পারে। এরপর বলবো এস নামের জাতক জাতিকাদের যে পারিবারিক সম্পর্ক বা পাড়া প্রতিবেশী, এইসবের ক্ষেত্রে এদের উন্নতিতে পাড়া প্রতিবেশীর কিন্তু এই ফেব্রুয়ারি মাসে হিংসা শুরু হবে। অবশ্যই বিষয়টিকে খেয়াল রাখবেন। তাই পাড়া প্রতিবেশীকে যতটা বলার ততটা বলবেন, যেটা এড়িয়ে যাওয়ার এড়িয়ে যাবেন, বেশি বাড়াবাড়ি দয়া করে করবেন না। অর্থাৎ এই সময় কিন্তু এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই একটি সমস্যা দেখা দিতে পারে। সবকিছু মিলিয়ে ফেব্রুয়ারি মাসের ভাগ্যফল সংক্ষেপে উল্লেখ করলাম। যদি এই ধরনের ভিডিওগুলি পরবর্তীকালে দেখতে চান, আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের প্রত্যেককে ভালো।